নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। করিমগঞ্জ ডিভিশনের কালাইন রেঞ্জের অধীনে থাকা গুমড়া দিগরখাল ভিট অফিসার ফয়েজ আহমেদ বড়ভূইয়ার নেতৃত্বে চলছে বন জঙ্গল সহ লালমাটি পাহাড় কাটা এবং শিবনগর মেনামপুঞ্জি পাহাড় কেটে কাঁকড়ি পাথর বের করার অনুমতি দিয়ে রেখেছেন ভিট অফিসার ফয়েজ আহমেদ বড়ভূইয়া। কাকড়ি পাথর গাড়ি প্রতি দু হাজার করে অংশের ভাগিদার তিনি। এখানেও শেষ নয়, দিগরখাল কোয়ারির মহালকে ফাঁকি দিয়ে বোলেরো পিকআপ থেকে থ্রি জিরো এসকে ট্রিপার থেকে পাঁচশো টাকা কমিশন নিয়ে ব্যক্তিগত অনুমতি দিয়ে রেখেছেন। ওনাকে ডিউটি স্থলে কোনো সময় দেখা যায়নি। কালাইন রেঞ্জ অফিসে বসে দিগরখাল থেকে তুলে আদায় করছেন। কাঁকড়ি পাথরের মাফিয়া নির্মল পাহাড় কেটে কাঁকড়ি পাথর বের করে ডাম্পিং করে রেখেছে। কোনো ভয়ডর নেই, তার মানে হচ্ছে মাফিয়ারা টাকা দিচ্ছে আর ভিট অফিসার টাকা নিচ্ছে। কে আমাদেরকে ধরবে? একমাত্র ধরতে হলে করিমগঞ্জ ডিভিশন থেকে লোক আসলে ধরতে পারবে। এখানকার সব ম্যানেজ ফর্মুলায় চলছে।
এটা বন্ধ করো।